আমি আজ আপনাদের পাঠ করে শোনাব এক সঙ্গীত শিল্পীর কথা, যিনি শত প্রলোভন সত্ত্বেও বাংলা ছেড়ে যাননি। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে তার সম্পর্কে শুনতে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। কলকাতায় বসেই হয়ে উঠেছিলেন সঙ্গীতের নক্ষত্র। তার কণ্ঠে 'পৃথিবী আমারে চায়' তুমুল জনপ্রিয় গানটির রেকর্ডের জোগান দিতে গ্রামোফোন কোম্পানির হিমশিম হওয়ার অবস্থা হয়েছিল। মাত্র 25 বছর বয়স তখন শিল্পীর, অথচ বিখ্যাত গানের শিল্পী সত্য চৌধুরীর নামটা বোধহয় এই প্রজন্মের অনেকেই জানেন না। সঙ্গীতের সমালোচকরা বলেন, হেমন্ত মুখোপাধ্যায় অথবা জগন্ময় মিত্রের মতো যদি Satya Choudhary মুম্বাই পাড়ি দিতেন, তাহলে শুধু বাংলা নয়, সর্বভারতীয় স্তরে আরও সাফল্য পরিচিতি পেতেন। কারণ যোগ্যতা ও প্রতিভা সত্য কারো তুলনায় তার কম ছিল না। 8 বছর বয়সে কাজী নজরুল ইসলাম গানের পোকা মাথায় ঢুকিয়ে দিয়েছিলেন। 1325 সালের 31শে ভাদ্র কলকাতায় সত্য চৌধুরীর জন্ম হয়। পিতা যতীন্দ্র মোহন চৌধুরী কলকাতার হাইকোর্টের লব্ধ প্রতিষ্ঠ অ্যাডভোকেট ছিলেন। 4 ভাই ও 4 বোনের মধ্যে সত্যবাবু সর্বজ্যেষ্ঠ। 1935 সালে সত্যবাবু ভবানীপুর মিত্র ইনস্টিটিউশন থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আশুতোষ কলেজে ভর্তি হন। সেখান থেকে বিশেষ কৃতিত্বের সঙ্গে বিএ পাশ করে এমএ এবং ল পড়তে থাকেন। ইচ্ছে ছিল পিতা এবং পিতামহের আইন ব্যবসায় যোগ দেবেন, কিন্তু এই সময়ে সঙ্গীত চর্চায় এতই মেতে ওঠেন যে শেষ পর্যন্ত পড়া ছেড়ে দিতে বাধ্য হন। ম্যাট্রিক পাশ করবার পর শচীন দেব বর্মনের কাছে তিনি কিছুকাল লঘু সঙ্গীতে শিক্ষা লাভ করেছিলেন। তারপর ফণীন্দ্রভূষণ গঙ্গোপাধ্যায়ের নিকট 1 বছর উচ্চাঙ্গ সঙ্গীতও শিখেছিলেন। 1937 সালে আন্তঃ কলেজ সঙ্গীত প্রতিযোগিতায় তাঁর সাফল্যের সংবাদ শুনে নৃপেন্দ্রনাথ মজুমদার সত্য চৌধুরীকে রেডিওয় গাইবার জন্যে আমন্ত্রণ জানান।
তারপর তিনি বেতারে গাইতে শুরু করেন। 1937 সালে 10ই মে তিনি সর্বপ্রথম বেতারে তাঁর কণ্ঠ পরিবেশন করেছিলেন। গান দুখানি ছিল স্বপনে দুলিছে আঁখি জল, শচীন দেব বর্মনের সুর করা, এবং শুনরে শুনরে মন অমৃত ভরা নামে তার নিজের দেওয়া সুরের একখানি ভজন। এরপরই সত্যবাবুর সঙ্গে বিখ্যাত সুরকার শ্রী অনুপম ঘটকের পরিচয় ঘটে এবং শ্রী ঘটকের চেষ্টাতেই সত্যবাবু হিন্দুস্তান রেকর্ড কোম্পানিতে প্রথম রেকর্ড করেন। প্রথম গান দুটি ছিল সাঁঝে যখন ওঠে রে চাঁদ ও নতুন চাঁদের তিথি এলো এলে। গান দুটি রচনা করেন বিমল মিত্র এবং সুর দিয়েছিলেন অনুপম ঘটক। ফণিবাবুর পর তানসেনের বংশধর মোহাম্মদ দবির খাঁ ও পন্ডিচেরির দিলীপ কুমার রায়ের নিকটও তিনি গান শিখেছিলেন। prithibi amare chay খ্যাত Satya Choudhary প্রায় 4টি দশক জুড়ে বাংলা গানের শ্রোতাদের গানে গানে ভরিয়ে রেখেছিলেন। জাগরণের গানে Satya Choudhary ছিলেন অদ্বিতীয়। 1941 সালে কবি জয়দেব ছবিতে নেপথ্য গায়ক হিসেবে আত্মপ্রকাশের পরে বাংলায় বন্দিতা, পথের দাবি, মন্দির, হিন্দিতে কুরুক্ষেত্র, আমিরি, খুশ নসিব, সিপাহী, মঙ্গলসূত্র, কাশ্মীর হামারা হ্যায় প্রভৃতি বহু ছায়াছবিতে নেপথ্যে সঙ্গীত পরিবেশন করেছেন Satya Choudhary. এর মধ্যে মন্দির ও রাঙামাটি ছবিতে তাকে দেখা গিয়েছে। 1947 সালে অ্যাসোসিয়েটেড ডিস্ট্রিবিউটার্সের মন্দির ছবিতে সুবল দাশগুপ্তের সুরে সত্য চৌধুরীর কণ্ঠে শোনা যায় ম্যায় ভুকা হুঁ, এ মহাক্ষুধার শ্মশানে আজি জেগেছে যে মহাকাল, যে গানে সমবেত অংশে কণ্ঠ দিয়েছেন দেবব্রত বিশ্বাস, হেমন্ত মুখোপাধ্যায়।
অভিনেতা রূপে।
অদৃশ্য মানুষ ছায়াছবিতে সঙ্গীত পরিচালক Satya Choudhary. তাঁর সুরারোপিত গান গেয়েছেন ধনঞ্জয় ভট্টাচার্য, নীলিমা বন্দ্যোপাধ্যায় প্রমুখ। বেতারে Satya Choudhary গাইলেন নজরুলের ভক্তির গীতি কে তোরে কি বলেছে মা, ঘুরে বেড়াস কালি মেখে। বাড়িতে ফিরে উষ্ণ অভ্যর্থনা জানালেন শিল্পীর পিতা যতীন্দ্রমোহন, পিছনে মাতা বিমলা দেবী। রোমান্টিক গানেও একটা সময় Satya Choudhary নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন।
তাঁর বিভিন্ন ধারার গানের মধ্যে রয়েছে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি। ভক্তিমূলক গানে সত্য চৌধুরীর অনুরাগ কিশোর বয়স থেকেই। কৃষ্ণচন্দ্রের গান শুনে তবে এক সময়ে সত্য চৌধুরীর মায়ের অনুরোধে অভিনয়ের অফার ফিরিয়ে সঙ্গীতকে বেছে নিতে হয়। মোহিনী চৌধুরীর কথায় ও কমল দাশগুপ্তের সুরে 'পৃথিবী আমারে চায়' গান শিল্পী সত্য চৌধুরীকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দেয়। জনপ্রিয় সেই গান হিন্দিতে অনুবাদও হয়, সেখানেও গেয়েছেন Satya Choudhary. সত্য চৌধুরীর প্রয়াণ দিবসে আমাদের সকলেরই শ্রদ্ধাঞ্জলি রইল ধ্রুব তারাদের খোঁজে। পুস্তক ঋণ ও কৃতজ্ঞতা স্বীকার 'পৃথিবী আমারে চায়' Satya Choudhary, সম্পাদনা বিভাস রায়চৌধুরী, সংকলনে পরমানন্দ চৌধুরী। অসংখ্য ধন্যবাদ যিনি সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটি পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।